হ্যালো, হ্যাঁ আমি এইমাত্র বাজারে আসলাম। কি 1 কেজি আলু? হ্যাঁ একটা ফুলকপি, একটা পাতাকপি, হ্যাঁ একটা লাউ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখলাম রাখলাম।
রুকো যারা, সবার করো।
ভাই এগুলো কিছুই লাগবে না, আপনি শুধু এক পোয়া কাঁচামরিচ দেন।
হামন্দি তোর কাছে কিচ্ছু বেস্ট হলে তুই তো যা তুই।
মানে এটা কোনো কথা?
বাইরে ভাই তেমন কিছু না, বাঙালি গেছে বাজার করতে, তাই অবস্থা। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি রিসেন্টলি সোশ্যাল মিডিয়া টিকটক কাঁপানো অস্থির বাঙালিদের মজার সব ভিডিও। যে ভিডিওগুলো দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে চলুন শুরু করা যাক।
চাচা মিষ্টি খান।
আচ্ছা, কি উপলক্ষে মিষ্টি?
চাচা একটা বন্দুক কিনলাম।
বন্দুক যে কিনলি, তোর বাপে 10 বিঘা জমি বন্ধক রাখেছে আমার কাছে, এটা আগে ছেড়ে দিতি।
চাচা জমিটা ছাড়ানোর জন্যই তো বন্দুকটা কিনেছি।
মানে এটা কোনো কথা?
না গাইস, এদের নিয়ে আর পারলাম না, বাঙালি বলে কথা।
কিরে তোর না একদিন কইছি তুই এটি খাবি না, তুই ভালো হতি না। খারাপ তোর বাপের আমি ফোন দিতেছি।
রুকো যারা, সবার করো।
আব্বা দেও তুই কি কইতাছ আমারে?
কেন কি কয়? কেউ কথা বলানোর সময় আছে? চালু চলো বানা, সন্ধ্যা একটা খাইনি, মাথা মাথা গরম হয়ে গেছে, চালু বানা।
বাইরে ভাই, একে বলে যেমন ছেলে তার তেমনই বাপ।
মানে এটা কোনো কথা?
ও মা আমি স্কুল যাচ্ছি। ঠিক আছে সাবধানে যা। এ অনামিকা শোন, কপালে একটা কাজলে টিপ পরি যা।
ও মা কাজল পড়ার কি দরকার, কাজলে কোটু সাথে নিয়ে যাচ্ছি।
কাজলে কোটু কোথায় পেয়েছিস তুই?
এইটা কি, এইটা তো নিয়ে যাচ্ছি সাথে করে।
মানে এটা কোনো কথা?
বাইরে ভাই, এত বড় অপমান করা কি ঠিক হলো?
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
বন্ধু যা, লবণ নিয়ে যা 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 বন্ধু যা যা।
লবণ আনতে আনতে আবার শেষ হয়ে যাবে।
না না কিছু হবে না, যা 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 যা।
না মানে গেছ কি বলবো, বাঙালি বলে কথা, যেখানে বাঙালি আছে অস্থিরতা তো থাকবেই।
रुको जरा, सबर करो।
বাইরে ভাই তেমন কিছু না, ফোনই যত সমাধানের সমস্যা।
মানে এটা কোনো কথা?
বাইরে ভাই এই ভিডিওটা দেখে যারা যারা একটু হলেও হেসেছেন তারা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
মানে এটা কোনো কথা?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আরে ডিপজল ভাই, এদেরকে বলে লাভ নাই তো, বাঙালি বলে কথা।
ভাই ওরও একটা মারেন, নাহলে মানুষের কাছে বদনাম করবো আমি রাস্তার মধ্যে সরকাইছি।
একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ
বাইরে ভাই এরকম বন্ধু থাকার চেয়ে শত্রু থাকা অনেক ভালো।
ভাই একটা সুপার গ্লু দেন তো। কি মনে হয় টাকাটা কি চলবো?
আরে মিয়া চলবে মানে, এক নাম্বার সুপার গ্লু চলবে ভাই।
रुको जरा, सबर करो।
তাহলে ভাই এটা রাখেন, আর 5 টাকা পাবো না, 5 টাকা এটা নিছি।
বাইরে ভাই এদের নিয়ে আর পারলাম না, যাই হোক পরবর্তী ভিডিওতে যাওয়া যাক।
একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ।
মানে এটা কোনো কথা?
বাইরে ভাই, এরা বাঙালি না, তারপরে এত অস্থিরতা ছড়াচ্ছে। যদি বাঙালি হতো কি করতো কমেন্ট করে বলে যান।
এ ছেলে, এনে ভাত খেয়ে নে।
ঠিক আছে মা।
জানো আর খাওয়ার আগে হাতটা তো ধুই আন।
তুই আমার সবসময় জানোয়ার বলে ডাকিস কেন? আমি কি জানোয়ার নাকি?
জানোয়ারে জানোয়ার বলবো না তো কি মানুষ বলবো নাকি?
ঠিক আছে, আমি আজকে ভাতই খাবো না।
দিলি তোর মাথাটা গরম করায়, যা এবার তুই বাইরে গিয়ে ভাত দিয়ে আয়।
রুকো যারা, সবার করো।
এ দে, এনে ভাত নে। আতুয়া।
ভাই ভার্সেস বোন, কে সেরা কমেন্ট করে বলে যান।
মানে এটা কোনো কথা?